একদা এক গভীর জঙ্গলের মাঝে একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার সুখপুর। সুখপুরের মানুষেরা ছিল খুবই সরল, কিন্তু তাদের জীবনে একটা দুঃখ ছিল। প্রতি বছর শীতের সময় জঙ্গলের গভীর থেকে একটা অন্ধকার শক্তি এসে গ্রামের ফসল নষ্ট করে দিত। গ্রামবাসীরা জানত না এর কারণ কি বা কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। গ্রামে থাকত মায়া নামে এক দুঃসাহসী মেয়ে। মায়ার বয়স ছিল মাত্র বারো বছর, কিন্তু তার মন ছিল সাহসে আর কৌতূহলে ভরা। একদিন গ্রামের প্রাচীন গাছের নিচে বসে মায়া এক অদ্ভুত সোনালি পাখি দেখল। পাখিটির ডানায় ছিল রামধনুর রং আর তার চোখে ছিল জ্ঞানের আলো। পাখিটি মায়ার কাছে এসে বলল, মায়া, তুমি যদি সাহসী হও তবে আমাকে অনুসরণ করো। আমি তোমাকে অভিশাপের রহস্য খুঁজে বের করতে সাহায্য করব। মায়া দ্বিধা না করে পাখিটির পিছু নিল। জঙ্গলের গভীরে পৌঁছে তারা একটি প্রাচীন মন্দিরে উপস্থিত হল। মন্দিরের মাঝে ছিল একটি জাদুর বীণা, যার তন্ত্রীতে সূর্যের আলোর মতো ঝিলিক ছিল। পাখিটি বলল, এই বীণা বাজালে অন্ধকার শক্তি দূর হবে, কিন্তু বীণা বাজাতে হলে তোমাকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মন্দিরের প্রথম কক্ষে মায়ার সামনে একটি বিশাল সাপ হাজির হল। সাপটি বলল, আমার চোখে চোখ রেখে বলো, তুমি কেন এখানে এসেছ? মায়া ভয় পেলেও সাহসে ভর করে বলল, আমি আমার গ্রামকে বাঁচাতে এসেছি। তার দৃঢ়তা দেখে সাপটি পথ ছেড়ে দিল। দ্বিতীয় কক্ষে মায়া দেখল একটি বুড়ো ভাল্লুক আহত অবস্থায় কাতরাচ্ছে। মায়া তার সঙ্গে আনা পানি আর কাপড় দিয়ে ভাল্লুকের ক্ষত বেঁধে দিল। ভাল্লুক খুশি হয়ে বলল, তোমার দয়ার জন্য আমি তোমাকে একটি গোপন সুর শিখিয়ে দেব। সেই সুর ছিল বীণা বাজানোর চাবিকাঠি। শেষ কক্ষে ছিল একটি ধাঁধা। দেওয়ালে লেখা ছিল, যা সবার কিন্তু কারো নয় তা কি? মায়া ভাবল, তারপর হেসে বলল, সময়। সময় সবার জন্য, কিন্তু কেউ তাকে ধরে রাখতে পারে না। ধাঁধার উত্তর শুনে দরজা খুলে গেল আর মায়া বীণার কাছে পৌঁছল। মায়া সোনার পাখির সঙ্গে মিলে ভাল্লুকের শেখানো সুরে বীণা বাজাল। বীণার সুরে জঙ্গলের অন্ধকার শক্তি ধীরে ধীরে মিলিয়ে গেল। আকাশে আলো ফুটল, ফসল আবার ফিরে এলো আর গ্রামবাসীরা আনন্দে নাচতে লাগল। সোনার পাখি মায়াকে বলল, তোমার সাহস, দয়া আর জ্ঞান গ্রামকে বাঁচিয়েছে। এখন থেকে আমি তোমার বন্ধু হয়ে থাকব। তারপর থেকে সুখপুরে আর কোনো অভিশাপ ফিরে আসেনি। মায়া আর সোনার পাখি মিলে জঙ্গলের আরও অনেক রহস্য উদ্ঘাটন করল আর তাদের গল্প গ্রামের মানুষের মুখে মুখে রূপকথা হয়ে রইল।